বৃহস্পতিবারই আমরা হচ্ছে আন্দাজ করতে পারছিলাম যে রবিবারে প্রচুর পরিমাণে ভিসা দিবে, প্রচুর পরিমাণে মানুষ পাসপোর্ট সাবমিট করবে। আজকের অবস্থাটা দেখেন কি পরিমাণে মানুষ ভিএফএস গ্লোবালের সামনে জমা হয়েছে। আরও অনেক মানুষ ভিতরে আছে যারা ভিসা কালেক্ট করতেছে, আর যারা সিরিয়ালে আছে এখানে অনেকেই ভিসার জন্য আসছে, আবার বেশিরভাগ মানুষ হচ্ছে আপনার পাসপোর্ট সাবমিট করতে আসছে। তো এ পর্যন্ত যে শহরগুলোর খবর পাওয়া গেছে সেগুলো আমি আমার ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করছি, আর এখনও আবার জানাই দিতে চাই। সেগুলো হচ্ছে নাপোলি, লাতিনা, ভেনিস, তারপর হচ্ছে পালেরমো, সালের্নো, তারপর হচ্ছে রাগোসা, তারপরে হচ্ছে কাসেত্তা এবং বেনভেস্তা। আরও অনেক শহর আছে যেগুলোর আপডেট এখনও পাওয়া বাকি। আমি বিকালে অবশ্যই আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে আসলে আরও কোন কোন শহরগুলো থেকে হচ্ছে মানুষ ভিসা কালেক্ট করতেছে বা পাসপোর্ট সাবমিট দিতেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে আমার দেওয়া সকল আপডেট আপনারা পেয়ে যান।